আমরা আসলেই করি নমস্কার আমি তানিয়া নমস্কার আমি অমৃতা আমাদের দুজনের এই রূপটা দেখে হয়তো অনেকে শক হয়েছে অনেকে এতক্ষণে কমেন্ট বক্সে অনেক মন্তব্য করে ফেলেছ অনেক খিস্তি খামারি অনেক কিছু দিয়ে ফেলেছে তো তাদের প্রত্যেককে ভুলবো যে একটু ধৈর্য ধরে আজকে পুরো ভিডিওটা দেখুন আমাদের কথাগুলো শুনুন আশা করি তারপরে তোমাদের ধারণা চিন্তা ভাবনাটা একটু উঠে যাবে প্রথমেই সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর মনে কোনো রকমভাবে আঘাত দিয়ে থাকে আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে কোনো জাতি কে বা কারো অনেকটা এগিয়ে গেছে কিন্তু সেটা শুধু সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই হ্যাঁ এটা হয়তো আরো অন্য বেটার অপশন ছিল মানুষকে বোঝানোর জন্য বাট ছিল যে আমরা যদি সেই সিচুয়েশনে নিজেদেরকে রেখে এটা হচ্ছে সমাজে কতটা অ্যাকসেপ্টেবেল আমাদেরকে সমাজ কিভাবে অ্যাকসেপ্ট করে না করে নিজেদেরকে তাদের জায়গায় হচ্ছে আমরা নিজেদেরকে রাখতে চেয়েছিলাম আর সেটাই আমরা রেখে দেখেছিলাম যে আসলে তাদের জীবনটা কতটা কঠিন মানুষের কাছে এই বিষয়টার অ্যাকসেপ্টেন্স কতটা বেশি তারই সাথে সরাসরি এল জিবিটি কিউ আই এ প্লাস কমিউনিটির পাশে দাঁড়ানোর মেন হচ্ছে আমাদের উদ্দেশ্যটা বা প্রচেষ্টা ছিল হ্যাঁ এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল আমরা আসলেই বিয়ে করিনি কিন্তু দুঃখের বিষয় হলো ফিফটি পার্সেন্ট মানুষ জিনিসটাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসা দিল এখনো সমাজে এমন অনেক বেশি মানুষ আছে যারা আজও ওদের ভালোবাসাটাকে নিয়ে ব্যঙ্গ করে তাই আমি আজ আবারও আমার এই ভিডিওতে সেই আমার পুরনো কথাটাই বলবো যে যাকে ভালোবাসে তাকে ভালোবাসে ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে যে যার সঙ্গে ভালো থাকে থাকতে দেওয়া উচিত আমাদের এটাই মনে হয় এই একটা চলাকালীন আমরা যখন রাস্তায় বেরোতাম তখন আমাদেরকে এসে যেরকম প্রচন্ড পরিমাণে প্রচুর মানুষ এসে কংগ্রেচুলেশন বিষ তার সাথে প্রচুর মানুষ কিন্তু আমাদের হিন্দু আমরা তো অনেক অপমান বলো বাচ্ছতা ছিল বা মানুষের একটা যে নজর ছিল হ্যাঁ দেখতে কি করেছে কি করেছে এই যে মানুষের যে দৃষ্টিভঙ্গিটা ছিল তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ফিল করতে পেরেছি যে ওইসব মানুষদের উপরে জিনিসগুলো এরকম এফেক্ট ফেলে বা যে যাকে ভালোবাসে তার সাথে থাকার জন্য শুধুমাত্র ভালোবাসার মানুষের সাথে থাকার জন্য কতটা পরিমাণে স্ট্রাগল তাদের আজও এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে করতে হয় তারপরেও তোমাদেরকে বলছি যে আমাদের উদ্দেশ্যটা কী ছিল সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কারোর যদি মনে বা ইমোশানে যদি কোনোরকম আঘাত আমরা কিন্তু দিতে চাইনি তারপরেও যদি কেউ আমাদের এই স্টেপটার জন্য কষ্ট পেয়ে থাকো মনে আঘাত পেয়ে থাকো তার জন্য আমরা দুইজনে হাত জোর করে তোমাদের কাছে খাওয়া চাইছি আমি আবারও তোমাদেরকে বলছি আমি তোমাদেরকেও বলবো এই একটা কথাই বারবার করে যে ওরা কিন্তু অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে নিজেদের ভালোবাসার মানুষকে পায়ত বা তোমার কোনো অধিকার নেই যে সেই ভালোবাসাটাই হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা বা কাউকে একটা হিমুলেট করা বা তাদের আমাদের শুধুমাত্র আমাদের একটা সেলফ স্যাটিসফ্যাকশন বা ইগো স্যাটিসফ্যাকশনের জন্য আমরা তাদেরকে আলাদা করব বা তাদের সম্পর্কটাকে আমরা কোনো রকম ভাবে বিপদের দিকে এবং মুশকিলে ঠেলে ফেলে দেবো এবার হচ্ছে তোমাদেরকে ওই পার্টটা আমি ক্লিয়ার করে দিলাম এবার আসি শাখা সিঁদুরের টপিক নিয়ে অনেকেই বলেছে যে সিঁদুর নিয়ে ছেলেখেলা করছি সেদিন নিয়ে ছেলেখেলা করছে পাশে কিছু ক্লিপ দিয়ে দিচ্ছি আমি তোমরা যেরকম জানো যে আমি এর আগে মডেলিং করেছি অ্যাক্টিং করেছি তো সেই জায়গায় দাঁড়িয়ে আজ অবধি মডেলিং করার কালীনও কিন্তু আমি বরাবরই আই শালও ব্যবহার করেছি তোমাদেরকে পাশে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বা আমি ভিডিওর মাঝখানেও দেখিয়ে দেবো যে ওটা কিন্তু আবিল ছিল আর আমাদের যে কটা দিন টানা আমরা এই জিনিসটাকে কন্টিনিউ করেছি শ্যুট করেছি আমাদের আজকে নাই নাই করে আমরা বিষয়টাকে কুড়ি দিন চালিয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা দিন কিন্তু আমি আবিলই ইউজ করেছি কারণ আমি একজন সনাতন ধর্মের হ্যাঁ আমি ও দুজনেই আমরা বাঙালি আমাদের কাছে শাখা পলা অনেক বেশি আমি সেই জিনিসটাকে রেসপেক্ট করি জন্য প্রমাণ সহকারে দিচ্ছি আমার ব্যাগে এই যে অনেকে যেটা অলরেডি বুঝেও গেছিল যেটাকে শাখা পলা ভাবতো সেটা আসলেই হ্যাঁ চুরি ছিল কোনো শাখা পলা ছিল না এই যে প্লাস্টিকের চুরি যেটা আমি পঁয়ত্রিশ টাকা দিয়ে দোকানে কিনে এনেছিলাম আর সবসময় সময় যেহেতু আমিটাও ক্যারি করা পসিবল হতো না জন্য আমার ব্যাগের মধ্যে লিপস্টিক থাকতো আমি এটা দিয়ে গাছ চালাতাম যেটা অনেকে ধরেও ফেলেছিল সবসময় একটা কথা বলতো যে দিদি তোমার লিপস্টিকের কালার আর সিঁদুরের কালার কেন হ্যাঁ ওটা আমি সবসময় লিপস্টিকই করতাম আর দিকে যেগুলো হালকা হালকা পড়তো তো ওগুলো আমি কিন্তু আবিরই ব্যবহার করতাম কারণ আমরা যেহেতু সনাতন ধর্মে আমরা সিঁদুরটাকে যথেষ্ট রেসপেক্ট করি সিঁদুরটা কখনোই ছেলে ফেলার জিনিস নয় একটা অ্যাক্ট করছি তোমাদের কাছে একটা সোশ্যাল মেসেজ দিচ্ছি তার মানে এটা নয় যে আমি নিজেকে বিক্রি করছি বা আমার ধর্মকে আমি কোনো রকম এই জায়গায় দাঁড়িয়ে আমি এই বিষয়টাও তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে দেখো তোমাদেরকে একটা কথা বলি সেটা হচ্ছে আমি কিন্তু চাইলে পরেই এই জিনিসটা কোনো একটা ছেলের সাথেও করতে পারতাম তোমরা যদি এটাকে মনে করতে পয়সার জন্য ভিউজের জন্য আগের ভিডিওতে সমস্ত স্ক্রিনশট আমি কিন্তু দিয়ে দিয়েছি পেয়েছি দাঁড়িয়ে ফেসবুক থেকে কিন্তু একটা টাকাও পাইনি সেটা সমস্ত স্ক্রিনশট আমার আগের ভিডিওটাই আছে যেখানে আমি বলেছি আমার ছেলে চলে গেছে সেই ভিডিওটা আমি প্রমাণ দিয়ে দিয়েছি এছাড়াও আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে সঙ্গীতা দেবনা তোমার পোস্ট করা আছে আমার নিজেও ক্লিন পোস্ট করা আছে তোমরা দেখে নিও আমি কিন্তু ফেসবুক থেকে কোনো রকম কোনো আর্নিং করিনি সেকেন্ড কথা হচ্ছে সব থেকে বড় কথা তোমাদের যদি মনে হয় এটা প্র্যাঙ্ক তোমাদের যদি মনে হয় এটা এরকম অনেক মানুষ করছে অনেক রকম প্র্যাঙ্ক করছে আমি কারোর নাম নিতে চাই না যারা সামান্য ভিউজ এর জন্য টাকার জন্য অনেক নিচে নামছে অনেক নাটকই তারা করছে আমি চাইলেই কিন্তু সেই সব দিকেও ঝোঁক বাড়াতে পারতাম আমি চাইলেই কিন্তু ছেলের সাথে এই প্ল্যানটা করতে পারতাম এতে কিন্তু আমার ভিউজটাও আরও বেশি হতো আমার আর্নিংটাও হচ্ছে অনেক চলতো আর চাইলেই আমি এই জিনিসটাকে অনেক লম্বা টাইম পর্যন্ত টানতে পারতাম যে আমার ভিউজ আসছে আমার টাকা অনেক বেশি আর্নিং হবে সেই টাকার খিদেটা কিন্তু আমার ছিল না সেই জায়গায় দাঁড়িয়ে নেই বলে আজকে আমি এটা খুব শর্ট টাইমের মধ্যে এড করে দিচ্ছি আর তারই সাথে আমি কিন্তু যেটাই করেছিলাম কেন আমি সবার আগে কিন্তু আমার ফ্যামিলি চিন্তা করি এর আগে অনেকে আমাকে বিএফ র্যাঙ্ক এইসব হ্যাডা ম্যাডের জন্য কিন্তু আমাকে অফার করেছিলাম আমি কোনোদিনও করিনি কারণ আমার কাছে সে দুটা ছেলে খালা নয় আমি সবসময় কাজ করি আমি কাজ করতে ভালোবাসি কিন্তু কাজের মধ্যেও আমার মনে হয় কোথাও না কোথাও নিজেকে মেনটেন রেখে তারই সাথে যেন আমার ফ্যামিলি বা আমার পরিবারের কারোর ওপর যেন সেই কাদা ছেটাছিটিটা না হয় সমস্ত দিকটা ব্যালেন্স রেখে কাজ করলেও কিন্তু সেই ব্যালেন্সটা আমি মেনটেন করি নিজের যে একটা দায়রা থাকে না সেই দায়রাটাও কিন্তু আমি মেটে করি আমি চাইলে একটা ছেলের সাথে আমি আমার আমার করলাম সোশ্যাল মেসেজ ছিল আমি আমি সেটাও দিলাম কাজও করলাম তারই সাথে আমি আমার মান সম্মান ইজ্জল যেটা বলে সেটাকেও বুঝিয়ে রাখলাম কারণ আমি একটা মেয়ের সাথে করেছি যেটাই বললাম কেন ওর সাথে আমাদের যেরকম নর্মাল ভাই বোনের সম্পর্ক তো একটা তোমরা হামিয়ে দাও একটা চুম খাও সেই জিনিসটা খুব সাধারণ ব্যাপার আমার ঘরে যদি আজকে বোন থাকতো তাহলে এটা